কেন্দ্রীয় উজবেকিস্তানের ঐতিহাসিক সিল্ক রোড নগরী বুখারা কখনো যা ছিল বিশ্বের অন্যতম প্রাচীন ও সমৃদ্ধ ইহুদি সম্প্রদায়ের কেন্দ্র এবং ইহুদিদের আধ্যাত্মিক রাজধানী, আজ সেখানে ইহুদির সংখ্যা একশো থেকে একশো পঞ্চাশের বেশি নয়। অথচ শহরটিতে রয়েছে দুইটি প্রাচীন সিনাগগ, হিব্রু শেখানোর একটি প্রাইমারি স্কুল, ইহুদি সাংস্কৃতিক সংগঠন এবং দশ হাজারের বেশি সমাধি স্তম্ভ নিয়ে বিস্তীর্ণ কবরস্থান। স্থানীয় ইতিহাস অনুযায়ী বুখারার ইহুদিদের শিকড় খুঁজে পাওয়া যায় খ্রিস্টপূর্ব অষ্টম শতকে নির্বাসিত লস্ট ট্রাইবস অব ইসরায়েল এর সময় থেকে। আরেক মত অনুযায়ী তাদের আগমন পারস্যের রাজা সাইরাসের সময় ব্যাবিলনীয় জয়ের পর। দুই হাজার বছরের বেশি সময় ধরে বুখারার ইহুদিরা পারস্য ও হিব্রুর মিশ্রণে গড়া নিজস্ব ভাষা বুখুরি এ সাহিত্য, সংস্কৃতি ও ধর্মীয় প্রথা বজায় রেখেছে। কিন্তু আজ বাস্তবতা ভয়াবহ। স্থানীয় ইহুদি নারী লিউবা কিমাতোভার মতে বুখারায় প্রকৃত অর্থে কোষের পালনকারী পরিবার রয়েছে মাত্র চার পাঁচটি। বাকিরা আর ইহুদিদের মতো জীবনযাপনও করে না। সম্প্রদায়ের দুই প্রবীণ শোখেত দীর্ঘদিন শয্যাশয়ী ছিলেন। কয়েক মাস আগে তাদের একজন মারা যাওয়ায় কোষের খাবার সংগ্রহ আরও কঠিন হয়ে পড়েছে। এখন তাশখন্দের প্রধান রাব্বি বারুক আব্রাম চায়েব নিয়মিত শহরে এসে মুরগি ও গরু জবাই করেন। বুখারা থেকে ইহুদিদের অভিবাসন শুরু হয় সত্তরের দশকে, যখন সোভিয়েত ইউনিয়ন প্রথমবারের মতো ইহুদিদের ইসরায়েল যাওয়ার অনুমতি দেয়। নব্বইয়ের দশকে উজবেকিস্তান স্বাধীন হওয়ার পর জাতিগত বা ধর্মীয় উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কায় দেশত্যাগ আরও দ্রুত বেড়ে যায়। আজ প্রায় পঞ্চাশ হাজার বুখারিয়ান ইহুদি নিউ ইয়র্কের কুইন্সে, আরও এক লক্ষের মতো ইসরায়েলে এবং হাজার হাজার মানুষ রাশিয়া, ইউরোপ ও অন্যান্য দেশে বসবাস করে। অথচ পুরো উজবেকিস্তানে ইহুদিদের সংখ্যা এখন পাঁচশো এরও কম, যার প্রায় একশো পঞ্চাশ জন বুখারায়। তরুণেরা চলে যাচ্ছে শিক্ষা, চাকরি এবং বিয়ের উপযুক্ত সঙ্গী না পাওয়ার কারণে। সিয়ন মাতাতপ নামে একুশ বছর বয়সী এক যুবক রাব্বি হতে চায়, কিন্তু বুখারায় কোনো ইয়েশিভা নেই। তাকে ইসরায়েল বা রাশিয়ায় যেতে হবে। তার ষোলো বছরের বোন আঞ্জেলা মাতাতোভা স্পষ্ট করেই বলেছে, আমাদের সব আত্মীয় আমেরিকায়, আমরাও চলে যাব। সম্প্রদায়ের বৃদ্ধ নেতা জুরা খোসায়েব হতাশ হয়ে বলেন, আমাদের সংখ্যা এত কম, আমাদের তো বিপন্ন প্রাণীর তালিকায় তোলা উচিত। বুখারার দুটি সিনাগগের একটিতে প্রায় মিনিয়ন অর্থাৎ দশ জন প্রাপ্তবয়স্ক পুরুষের উপস্থিতি জোগাড় করা যায় না। কোনো কোনো শবযাত্রায় পরিবারের একজন সদস্য থাকতে পারে না, কারণ সবাই দেশ ত্যাগ করেছে। বিয়ের জন্য সঙ্গী খুঁজে পাওয়া কঠিন। ড্যানিয়েল মাতাতোপ নামের এক ঘড়ি সারাইকারী বলেন, ছেলের বিয়ে দিব, কিন্তু মেয়েই নাই। স্কুলেও একই অবস্থা। চারশো চল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে মাত্র উনচল্লিশ জন ইহুদি, আর লিউবা কিমাতোভার মেয়ে সারার ক্লাসে তো একজনও নেই।
শতাব্দীর পর শতাব্দী জুড়ে বুখারার ইহুদিরা নির্যাতনের শিকার হয়েছে। আঠারোশো শতক থেকে মুসলিম ধর্ম প্রচারকদের জোর প্রচেষ্টায় অনেকেই ইসলাম গ্রহণ করে, যারা চালা নামে পরিচিত। উনিশ শতকে রুশ আগ্রাসনের আগ পর্যন্ত বুখারা আমিরদের শাসনে ইহুদিদের জীবন ছিল চরম নিপীড়নের। হাঙ্গেরীয় ইহুদি ভ্রমণকারী আর্মিনিয়াস ভামবেরি তার ভ্রমণ বৃত্তান্তে লিখেছেন, ইহুদিদের সিল্ক পরা, ঘোড়ায় চড়া নিষিদ্ধ ছিল। নির্দিষ্ট তিনটি মহল্লায় বাস করতে বাধ্য করা হতো। এমনকি কর সংগ্রহের পর নেতার গালে প্রতীকী চড় মারার রীতি ছিল। বহু পরিবার যেখানে ভেঙে বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে পড়েছে, সেখানে কিছু মানুষ এখনও বুখারা ছাড়তে নারাজ। আব্রাম ইস্কাহব বুখারা ইহুদি কমিউনিটির সভাপতি। তিনি বলেন, ইতিহাস ছাড়া ভবিষ্যৎ নেই। আমরা এখানে থাকছি শুধু এই ইতিহাস, ভাষা এবং ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখার জন্য। তার মেয়ের বয়স অস্ট্রেলিয়ায়, ভাই ইসরায়েল, আত্মীয়রা যুক্তরাষ্ট্রে। তবুও তিনি বিশ্বাস করেন, ইসরায়েল বা আমেরিকায় আমার মতো মানুষের সংখ্যা লাখে লাখ, কিন্তু বুখারায় আমি প্রয়োজনীয়। কেউ কেউ আবার পেশার কারণে এখানেই থাকতে বাধ্য, যেমন সিমিয়ন ইসমায়ালভ, যিনি পাহাড়ি ভাইপার সাপের বিষ সংগ্রহ করে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে বিক্রি করেন। এই কাজ অন্য দেশে সহজে নেওয়া সম্ভব নয়। জুতোর কারিগর জুরা খোসায়েব, যিনি দশ ভাই বোনের মধ্যে বুখারায় শেষ জীবিত সদস্য, বলেন, নিউ ইয়র্কে যেতে ইচ্ছা হলেও তিনি ভয় পান নতুন দেশে মানিয়ে নিতে পারবেন না। তার মতে, আমাদের অনেকেই আমেরিকায় গিয়ে বিষণ্ণ হয়ে পড়ে, অনেক অ্যান্টিডিপ্রেসেন্ট খেতে হয়। অনেক ইহুদি চলে গেলেও যারা আছেন তারা বলেন, উজবেকিস্তানে ইহুদি বিদ্বেষ নেই। কিমাতোভার কথায়, আমরা কখনো কখনো বৈরিতা অনুভব করিনি। আমার স্বামী খোলা মাথায় কিপা পরে রাস্তায় হাঁটেন, কোনো ভয় নেই। সরকারও চায় ইহুদিরা যেন দেশে থাকে বা ফিরে আসে। নতুন উন্মুক্ত নীতির অংশ হিসেবে তারা ইসরায়েলিদের জন্য ভিসা ফ্রি ভ্রমণের সুযোগ দিয়েছে। বিখ্যাত বুখারিয়ান বিলিয়নিয়ার লেভ লেভিয়েভ কুইন্স থেকে প্রতি পাস ওভারের আগে বুখারায় গোল আকৃতির ঐতিহ্যবাহী ম্যাতজো পাঠান। যদিও বৃদ্ধরা অভিযোগ করেন, ম্যাতজো তো গোল হওয়া উচিত, এরা তো বর্গাকৃতি পাঠায়। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা বুখারিয়ান ইহুদিদের সংগঠিত করতে বিশ্ব বুখারিয়ান ইহুদি কংগ্রেসও কাজ করছে। সব সংগ্রাম সত্ত্বেও বাস্তব সত্য স্পষ্ট, বুখারার ইহুদি সম্প্রদায় দ্রুত বিলীন হয়ে যাচ্ছে। বিয়ের উপযুক্ত সঙ্গী নেই, মিনিয়ান জোটে না, কোষের খাবার পাওয়া কঠিন, তরুণীরা চলে যাচ্ছে, বৃদ্ধরা মরছেন, পরিবার ভেঙে যাচ্ছে। লিউবা কিমাতোভা দৃঢ় ভঙ্গিতে বলেন, আমরা সবাই চলে যাব, সুনার অর লেটার।
আমার মেয়ের বিয়ের বয়স হওয়ার আগেই বের হতে হবে, এখানে তার জন্য কেউ নেই। দুই হাজার বছর পুরনো ঐতিহ্য, ভাষা, সংস্কৃতি সব মিলিয়ে বুখারার ইহুদিদের গল্প আজ দাঁড়িয়ে আছে করুণ বাস্তবতার সামনে। দশ হাজার সমাধি সাক্ষী দেয় অতীতের মহিমার, আর বেঁচে থাকা একশো পঞ্চাশ জন সাক্ষী দেয় এক মৃত্যু পথযাত্রী সভ্যতার।